গাজন সন্ন্যাসীদের সাথে ঢাক বাজিয়ে ভোট প্রচার শুরু করলেন নদীয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। চৈত্র মাস পড়তেই শুরু হয় শিবের আরাধনায় গাজন উৎসব, আর দুদিন বাদেই নীল পুজো। আর সারা রাজ্যের পাশাপাশি নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে এই উৎসব চলছে ধুমধামের সাথে। তাই ভোট প্রচারের আগে গাজন সন্ন্যাসীদের আশীর্বাদ নিয়ে এবং ফল বিতরণ করে বুধবার ভোট প্রচারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত ফুলিয়ার বেশ কয়েকটি এলাকায় যান তিনি। এরপর শিবের আরাধনায় মত্ত হওয়া গাজন সন্ন্যাসীদের সাথে সৌজন্যে সাক্ষাৎ করেন, দেন শিবের চরণে পুজো। এরপর নিজেই ঢাক কাঁধে নিয়ে বাজাতে শুরু করেন। তবে বিজেপি প্রার্থীকে কাছে পেয়ে ঢাকের তালে নেচে উঠলেন গাজন সন্ন্যাসীরা।
প্রাঙ্গণে যে শিব পুজোর আয়োজন করা হয়েছে, সেই শিব পুজোতে আমাদের রানাঘাট লোকসভার লোকপ্রিয় সাংসদ মাননীয় জগন্নাথ সরকার মহাশয় তিনি সুন্দরভাবে ঢাক বাজিয়ে চলেছেন এবং তার সাথে সাথে নৃত্য করছেন আমাদের সন্ন্যাসী ভাইরা। মাননীয় জগন্নাথ সরকার মহাশয় তিনি সুন্দরভাবে ঢাক বাজিয়ে চলেছেন এবং তার সাথে সাথে।
আজকে চৈত্র মাসের যে চড়ক পুজো হয়, গাজন উৎসব, শিবের যে উৎসব, সারা ভারতবর্ষে শিবের প্রভাব রয়েছে। ভারতবর্ষ যে এক সংস্কৃতির দেশ আমরা বলি, তার অন্যতম হচ্ছে শিব কেন্দ্রিক দ্বাদশ চতুর চতুর্দশ শিবলিঙ্গ, যেটা সারা ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে। তাই সেই শিবের সাধনা সারা ভারতবর্ষ ব্যাপী হয়। এখানে চৈত্র মাসের সংক্রান্তিতে বেশি হয়। তাই এখন সন্ন্যাসী করে তারা ব্রত করছে। তাই আগামী আজকে হচ্ছে দশ তেরো তারিখে চড়ক পুজো, বারো তারিখে নীল পুজো বলা হয়, স্বয়ং নীলদেব অর্থাৎ শিবেরই পুজো এটা। তাই তারই একটা অঙ্গ হিসাবে এখানে এসেছিলাম।
ভোটে তো দিনক্ষণ এগিয়ে আসছে, আপনার ভোট প্রচারে জোর কদমে করছেন, তার ফাঁকেও কি এই কর্মসূচি আপনি করছেন?
দেখুন, এখানে এটা পুজো দেওয়া ভারতবর্ষের মানুষের একটা কালচার। আমরা বহু উপাসনা পদ্ধতিতে বিশ্বাসী, তাই শিবকে আমরা সাধনা করি। তাই এটা আজকে করছি বলে নয়, আগের থেকেও করতাম। তাই এখান দিয়ে যাচ্ছি, শিবের গাজন শুনে স্বাভাবিক সন্ন্যাসী দেখে আসতে হয়, শ্রদ্ধা জানাতে হয়, তাই শ্রদ্ধা জানিয়ে গেলাম।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।